জম্পু জেলা উচ্চ বিদ্যালয়কে জম্পু উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে রূপান্তরিত করণ সে উপলক্ষে বৃহস্পতিবার সকাল এগারোটা তিরিশ মিনিটে স্কুলে এক আপগ্রেডেশন প্রোগ্রামের আয়োজন করা হয় এদিনের দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা উপস্থিত ছিলেন ঢাকার জেলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলুই উপস্থিত ছিলেন গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ অন্যান্যরা জানা যায় রাজ্য শিক্ষা দপ্তরের উদ্যোগে জম্পু উচ্চ বিদ্যালয়কে জম্পুজ জেলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে রূপান্তরিত করা হয় এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার অভিভাবকরা স্কুলে এস এম সি কমিটির নেতৃত্বরা উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রী সহ অন্যান্যরা উক্ত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে স্কুলের আপগ্রেডেশনের শুভ সূচনা করেন মন্ত্রী বিকাশ জ্যাববর্মা সহ অন্যান্যরা উক্ত অনুষ্ঠানে আলোচনা করেন মন্ত্রী বিকাশ ধাপরমা

আপনার বুক দিল্লি থাকা দিল্লি থাকে ডিপার্টমেন্ট নি মন্ত্রী লোকালয় নেসনল প্রেসেন্ট জে পি নাডাজ মালয়খা বিভিন্ন সেক্রেটারি লমালয়ীব্রাসারীংপারী যেন আর পবিকা ফুল খায় যে অলৰেডি জম্প জল আগত হমকাইছি বিজি চি ৰকাই জম্প জলকে যত্ন যত্ন জম্প জালি বৰ যি পুখুৰী আমাৰ

খায়ী ডিটি ই অফিচাৰ বিচি খাই প্ৰপজেল পাৰ্টি আমি দিন ঠাই ডি ফাইনেন্স্ৰেল ফাইনেল আমি সেই ৰং লেখাপা দফা লেখাপা আগ গা কোনো দি আগ গ